ভাবুন, আপনি অ্যালার্মের শব্দে নয়, আপনার বাড়িতে সবেগে জলে পড়া জলের তোড়ে ঘুম থেকে উঠলেন। আমাদের পাবলিক পরিকাঠামো কি একটি টিকটিক করা টাইম বোমা? আজ সকালে ১০ নভেম্বর ২০২৫ কোচিতে একটি আবাসিক এলাকার বাসিন্দারা ঠিক এই দুঃস্বপ্নের মুখোমুখি হয়েছেন। কেরালা ওয়াটার অথরিটি KWA এর একটি বিশাল জলের ট্যাঙ্ক হঠাৎ ভেঙে পড়ে। জলের তোড়ের শক্তি এতটাই প্রচণ্ড ছিল যে এটি প্রথমে পাম্প হাউসের কম্পাউন্ডের প্রাচীর ভেঙে ফেলে এবং তারপরে আশেপাশের অন্তত ১০টি বাড়িতে ঢুকে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি ভয়ঙ্কর গর্জনের সাথে গাড়ি এবং অটোরিকশা সহ যানবাহনগুলি স্রোতে ভেসে ওঠে এবং ডুবে যাওয়া বাড়িগুলির ধ্বংসলীলায় চিত্র রেখে যায়। এটি এই সংবাদ প্রতিবেদনের এক মিনিটের সংক্ষিপ্ত সারসংক্ষেপ। বিস্তারিত প্রতিবেদনের জন্য এই প্রতিবেদনটি দেখতে থাকুন। ঘটনাটি ঘটেছিল ১০ নভেম্বর ২০২৫-এর সকালে কেরালার কোচির একটি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায়। যে কাঠামোটি ভেঙে পড়েছিল তা হল কেরালা ওয়াটার অথরিটি KWA দ্বারা পরিচালিত একটি বড় পুরানো জলের ট্যাঙ্ক, যা এলাকায় পানীয় জল সরবরাহের দায়িত্বে ছিল। ঘটনাস্থল থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী, ট্যাঙ্কের প্রধান চেম্বারগুলির একটি দেওয়াল কোনো সতর্কতা ছাড়াই ভেঙে পড়ে। বাসিন্দারা ভেঙে পড়া মুহূর্তটিকে একটি বিস্ফোরণের মতো শব্দ বলে বর্ণনা করেছেন। কয়েক মিনিটের মধ্যে লক্ষ লক্ষ লিটার জল বেরিয়ে আসে। প্রাথমিক স্রোত যে পাম্প হাউসের পুরো কম্পাউন্ডের প্রাচীর ভাঙতে পাথর শক্তিশালী ছিল, তা আশেপাশের গলিগুলিতে ছড়িয়ে পড়ে। ট্যাঙ্কের সবচেয়ে কাছের বাড়িগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। জলের স্তর দ্রুত বেড়ে যায়, বাড়ির নিচের তলা সম্পূর্ণ প্লাবিত হয় এবং পার্ক করা যানবাহনগুলি জলোচ্ছ্বাসে চলে যায়। কেরালা ফায়ার অ্যান্ড রেস্কিউ সহ স্থানীয় জরুরি পরিষেবাগুলি ঘটনাস্থলে ছুটে গেছিল। তাদের প্রাথমিক লক্ষ্য ছিল কোনো বাসিন্দা কি আটকে পড়েছেন কি না তা চেক করা এবং সবচেয়ে বেশিগ্রস্ত বাড়িগুলি থেকে পরিবারগুলিকে সরিয়ে নেওয়া। শেষ আপডেট অনুযায়ী কোনো রকম হতাহতের খবর নেই, কিন্তু সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। যানবাহন উল্টে গেছে, ব্যক্তিগত বাড়ির সীমান্তে প্রাচীর ভেঙে পড়েছে এবং লক্ষাধিক টাকার ঘরোয়া জিনিসপত্র নষ্ট হয়েছে বলে জানা গেছে। KWA কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং এই কাঠামোগত ব্যর্থতার কারণ অনুসন্ধান করছেন।